সাহেব আলী ভাই,
এটা ঝাড়ি মারলে কাম হবি না।
দর্শক, আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে, আর এ পাশে দেখছি গরুওয়ালাকে।
হ্যাঁ তো ঝাড়ি মারছিস কি বলি, তুই কি না পারলো? তুই না পারলো মনে করি ঝাড়ি মারছিস।
আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট।
এটা কি কাম না যে আমি থাপাই না দশ হাজার বাড়বি? মুই তো এই মাথায় কথার উপর থাই বাড়াস।
মানে
হ্যাঁ এই মাঠটা হিয়া না পারলে মুই হাঁকো কোয়া পারে
কার বড় ভাইয়ের কাছে। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
না নিগাবো মোর বাড়ি দিয়ে
কোথা থেকে আসছিলেন?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
যা।
নারায়ণগঞ্জ থেকে আসছেন।
জি জি জি।
এসে তো দেখছেন খুব একটা গরু নাই।
হ্যাঁ, খুব একটা গরু নাই।
আচ্ছা, সাহেব আলী ভাইয়ের কাছে আসা
জি, সাহেব আলী ভাইয়ের কাছে আস।
মানে ওনার কাছে কি গরু?
আমাদের যে সাদা হরিয়ানাটা
ওনাদের আমরা একটা সাদা হরিয়ানা নিছি।
আচ্ছা, গত আমরা গত হাটে যে গরুটা দেখিয়েছিলাম, গত হাটে যে গরুটা দেখিয়েছিলাম সেটাই আপনি কিনেছেন।
জি জি
টেক
কত দিয়ে কিনেছেন একটু বলা যাবে?
তাই
বলেন তো ভাই।
আমি তো অনলাইনে দুইশো চাইছি,
অনলাইনে দুশো চাইছে আশি হচ্ছে। আচ্ছা, আমরা আমরা কিন্তু সবসময় বলি সাহেব আলী ভাইয়ের গরুর দাম একটু বেশি,
দিয়ে দিছি, পরিচিত লোক না
জি জি।
কিন্তু কোয়ালিটিটা বলে যে একটু কোয়ালিটি সম্পূর্ণ থাকে,
হ্যাঁ, কোয়ালিটি ভালো বিধায় আপনার আমরা এই গরুটা নিতে ওনার কাছ থেকে ক্রয় করছি।
সেই গরুটা কিনছেন। তার মানে দামের দিক দিয়ে আপনি ঠকেন নাই, কোয়ালিটিটা মেনটেন যেটা করে সেই অনুযায়ী আপনি সেই গরুটা কিনেছেন।
না, আমি ঠকি না। হ্যাঁ, আমার জন্য গরুটা ভালো ভালো পাইছি, আমি ভালো একটা জাত পাইছি।
আচ্ছা, ভালো হবে, ভালো একটা জাত পেয়েছেন।
জি।
আমরা দেখি এই সাহেব আলী ভাই গরুটা কিনে গেল,
ধরি আছে খালি ঝাড়ি মারছে জাকু, জাকু হল ঝাড়ি মারা লোক,
ঝাড়ি ঝাড়ি মারে আমরা একটু গরুটা দেখি। কি জাকু? জাকু হচ্ছে ঝাড়িমালা লোক।
ঝাড়ি মারছে মোক জাকু ভাইতে জাকু ভাই খালি ঝাড়ি মারছে।
হ্যাঁ, জাকু ভাই ঝাড়ি
এ ভাই, তুই ঝাড়ি মারাছো আর তুই মোর
নেবো তুই নিলে এলা থাপাম,
জানা
তুই ঝাড়ি মারাছি
ঝাড়ি না হয় ওই না নিলে মুই কি পকেটের টাকা দিম? হে দে শাড়ি দিয়ে একটা সাইড করবো, এইটা সাইড করলে মোর গরুটা এইটা গরু চলে যাবে সুন্দরভাবে, নাম থাকবে চাকু
না ভাই না,
নাম থাকবে।
নাম থাকবে সাহেব আলীর, আমার কি নাম থাকবে ভাই?
ভাইয়ের মার্কা,
না না না, আপনার না, জাকু ভাই বলছে তো, ভাই ভাইও বলছে তো, ভাইও বলছে যে আপনারও নাম থাকবে।
হয়তো নাম থাকবে না। ও একটা গরু দিবে, এই গরুটা যদি এক বছর পর মানুষ হয়, ওক যত্ন করবে, গা ঘোষটাইবে, খিলাইবে, যদি লাভ হয় শোল নাড়বে, পোয়াতি নাড়বে, যখন লাভ দেন মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, লাভ দেখ
এক বছর পর যদি আয়বে লাভ হইতেও পারে, লজও হইতে পারে, এটা আল্লাহ ছাড়া কেউ পাবে না। কি ভাই কথাটা ঠিক?
কেউ বলতে পারবে।
রেজেকার মালিক আল্লাহ ভাই।
এর না থাই বাড়ি যাওয়া পারবো কোনো গ্যারান্টি আছে ভাই?
খালি খালি ঝগড়াই শুনছি ভাই, দামটা তো বলছেন না
হ্যাঁ
রেজেকার মালিক আল্লাহ।
কেউ।
দাম ভাই যদি হয় দেয় আমি নিয়ে নেব।
হ্যাঁ,
আমি ওকে খাওয়াই দিছি ভাই, খাওয়াই দিছি, উনি খাচ্ছে না, আমি ওকে খাওয়াই দিছি, ও গোলাটা পার করে না, এই গোলাটা পার করে না।
খাওয়াই দিছেন আপনি, খাওয়াই দিছেন, উনি খাচ্ছে না।
এক গিলে না, এক দিকে ঠিক কিন্তু এক গিলে না।
তার মানে
তুই কি পাঁচটা লাভ একটাতে চাচ্ছি? আজ সোমবার এ হাটে যে গরু ছাব্বিশ বেচাইছি, আজ বিশ বেচতে হবি।
পাঁচটা।
আজ পাঁচ থাই ছয় হাজার কম, আজ তাই পাঁচ ছয় হাজার টাকা গরু প্রতি কম।
আচ্ছা সাহেব ভাই কথা বলেন। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আজ হলো সোমবার, লোক দুইটা গরুও দুইটা, নিলে হইলে হবি, না হইলে কাস্টমার ভাড়া করে বাড়ি যাবি, আর ডাইন বাবু করে দেখবি না।
হ্যাঁ স্যার, আপনাকে এটা আমি কথা বলি, আমার গরুটা তো নিছেন আপনি নাকি উনার কাছ থেকে নিছেন, লাভ চাই দাম দু টাকা দিচ্ছেন, আমার ওই গরুটার দাম বেশি না এই গরুটার দাম বেশি?
সাথে আসমান জমি দেড় লাখ কম বেশি থাকবি, দেড় লাখ বেচবার সময়,
ওই গরুটার দাম বেশি।
বিক্রি সাত লাখ কম বেশি হোক, এক কিনা একটা।
বেচবার সময় দেড় লাখ কম বেশি থাকবি।
এ ভাই
লাল গরু গোটাল শেডে লাল গরু থাকে, সাদা কটা থাকে?
আচ্ছা আমি হারিয়ে গেছি ভাই, আমি সিলিন্ডার।
এই তো বুঝি না। সাদা গরু ছয় লাখ বেচা হয়েছে, ছয়শো কেজি গরু একশো কেজি এক লাখ,
হুম হুম
এক হাজার টাকা কেজি।
এক লাখ টাকা একশো কেজির দাম।
হয়
এটা কি বুঝিল এলা?
এক লাখ, তাহলে তো হাজার টাকা কেজি পড়ে গেল।
তারপরও আরো আরো আছে। হ্যাঁ, পাঁচ পাঁচশো কেজি বানাইলে পাঁচ লাখ।
পাঁচশো কেজি বানাইলে পাঁচ লাখ।
আর আমরা পাঁচশো কেজি গরু বানিয়ে গরু বেচাইছি আড়াই লাখ।
আচ্ছা
এ হাটে বেচাইছি তো, প্রমাণ আছে তো ভাই।
হ্যাঁ,
এলে ইলে আমি কেপড়া দামাই দিছি।
এলে ইলেমিয়ে
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওইলা গরু এখন তুই কিনি দেখান আমাকে আরো দশ হাজার বিশ হাজার বেশি দি।
দশ বিশ নয়, আল্লাহ দিলে যদি থাকে আবার শুক্রবার তাও লাভ হবে।
জাকুব একটু মাথাটা দেখি, মাথাটা দেখি। হ্যাঁ
আরে ভাই মাথা কি গরু, মায়াবী গরু দেখেন না, চারজন ধরি আছে তা গরুটা নড়তেছে ভাই।
হয়েছে ভাই। এই গল্প ভিডিও দিয়া লাভ নাই, গরু বেচবি তুমি,
হ্যাঁ,
ভিডিও তো আপনি দিচ্ছেন ভাই, আমি দিচ্ছি।
ভিডিও আমি দেবো না, তুমি টাইম দাও, ধরো না হবে না, কাম হবে না ভাই।
আমি লেকচার দিয়ে গরু বেশি না ভাই।
আপনি একটা দেও,
আমার একটা খুশি করে উঠে দেন তো।
দেন, মারি দেন, মারি দেন, দেন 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 দেন
আমাকে দাও, দড়ি আপনি নাও, এখন আমাকে দাও।
দেন।
না আপনি আমাকে উঠে দেন, আপনার থেকেই আরো ছয় হাজার টাকা বেশি দিয়ে আমি নিলাম। দেন
আমার গরু তোমার গরু তোমারই আছে তো, গরু তো তোমারই।
আপনি হয়তো এ আর কি টাকা তোর ক্ষমতা।
আপনার থেকে ছয় হাজার ছয় হাজার টাকা
আচ্ছা ভাই যাও
হ্যাঁ ভাই দাও, আমি কথা কব, এক হাজার আরো বাড়ি দেবো,
বেশি।
না আমি পাইলে উঠে দিই, ও উঠে দিচ্ছ বিসমিল্লাহ।
দাও, নাটক করেন না। এক হাজার বাড়ি দিছি,
পনেরোশো টাকা উপরত নিন,
বিসমিল্লাহ।
এক হাজার বাড়ি দিছি,
পনেরোশো টাকা উপরত নিন, এখানে ষাট টাকা উপরত দিস.
তাহলে ধরে যা ভাই, যা ধরে
ধরি যাব না আরে তোর এলাকাতে থাকি
হ্যাঁ
থাক, ধরে
আচ্ছা,
আজ আর পালাবো না, যা
যাও, মাংস
এটা না থাকবে,
যাও, দেখো গরু
দেখুক
দুশো ভাঙিয়ে
একশো টাকা দিয়ে পারবে নেই।
যা হয়ে গেল, হয়ে গেল।
ধর ভাই, কয় লক্ষ টাকা লস হবে তোর তো সারাদিন গালা বাজার না করছে, ও তো সারাটা দিন ওই গরুওয়ালা গালিয়ে না করছে,
আমরা দেখছি কি। আচ্ছা,
না গালিলে গরুর দাম কমে না।
না গেলে গরুর দাম কমে না। দর্শক দেখছি এটা হয়ে গেল। আমরা দামটা নাই বলি, দামটা আমরা নাই বলি কত টাকা কিনলেন ঢাকার খামারে। আমরা আমরা কই ভাই, ভাই কই ভাই ওখানে, ভাই একটু এইদিকে আসেন। আমরা বলছি যে দাম বলবো না, কিনছেন যে গরুটা কিনে কি আপনি স্যাটিসফাইড?
জি জি হ্যাঁ, আমি স্যাটিসফাইড।
স্যাটিসফাইড মানে আপনার সাদার সঙ্গে এই গরুটার ম্যাচিং একটা হবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। সাহেব আলী ভাই, দাম বললাম না, কত কিনছেন ভাই কি বলবেন নাকি?
হ্যাঁ ভাই, ভাই পেলে
থাক, বলা যাবে না। আমরা শুনছিলাম দর্শক অনেক দেন দরবার করে একটা গরু কিনেছেন ঢাকার খামারের জন্য সাহেব আলী ভাই। আর এখানে তার চারটি হচ্ছে পোষার গরু আছে।
মাটি কাটা দাম,
মাটি কাটা।
মাটি আজ সবচেয়ে দাম বেশি, হাটে গরু নাই,
মাটি কাটা দাম
আচ্ছা,
হ্যাঁ
হাটে আজ গরু নাই, দাম বেশি। সাহেব আলী ভাইরা ধরে
চলে।
বাছুর ভাই পঁচিশের জন্য বাছুর নিয়েছি, পঁচিশের জন্য।
পঁচিশের জন্য এগুলা। আচ্ছা, এটা এটা কত দাম রাখছেন?
ওই যে যায় দুই লাখ তিন লাখ বিক্রি করে সেই রকম গরু হবে এটা ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম রাখছেন?
এটার দাম সবা ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
ভাই ভালো আছেন?
হ্যাঁ জি ভাই।
ভিডিও করে হ্যাঁ নাকি
কোথা থেকে আইছেন?
টাকা জিরা নিতে নাইছি, ফুটকি মারা খাই যাইতেছি।
কেন
কেন ভাই, গরু নাই, দাম বেশি?
শুক্রবারে আসবেন? বেশি।
হ্যাঁ দেখছি আমরা তো। সাহেব ভাই এটা কত?
হ্যাঁ ভাই এটা দাম চাওয়া পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বেচা
বেচা পঁচিশ।
পঁচিশ। তারপরে
একবারে জাত মানের এলো, গায়ের পশমটা সব পড়ে না,
পশমটা উঠে নেই। তারপরে এইখানে দেখছি আরেকটি, এইখানে আরেকটা দেখছি, এটা কত?
হাই পার্সেন্টেজ আছে। এটাও এটাও বর্ডারই সেই ভাই, সব কটা যে কটা আজকে আছে বর্ডারই ক্রস, সব বর্ডারই সেই।
বর্ডার হিসেবে এটা কত? এটা
হ্যাঁ ভাই ওইটার থেকে এটা কম আছে,
কম আছে।
যাও দিলে নাও।
তারপরে এইখানে দেখছি আরেকটি,
এটার দাম বলছি,
এটা কত বলছেন?
এটার দাম বলছি একশো এক লাখ।
এক লাখ বলছেন। সাহেব আলী ভাই এটা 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 কত চাইছেন?
হ্যাঁ এটা ভাই চাওয়া পঁচিশ, এলে এটা পঁচিশ বাইশ বেচা হয়েছে ভাই,
এটা পঁচিশ বেচা হয়েছে। তারপরে এইখানে আরেকটা আছে, আর এটা কত?
একবারে বর্ডারই সেই ভাই। এটা বাংলাদেশের জন্ম না, এটা একশো পাঁচ, এটা একশো পাঁচ।
এটা এটা একশো পাঁচ
দেখেন একবারে বর্ডারই, একবারে হান্ড্রেড পার্সেন্ট
বর্ডারি হান্ড্রেড পার্সেন্ট। তো
ভাই। এই যে একটা প্যাকেজ দিয়ে দেয়, হ্যাঁ পঁচিশের জন্য, পঁচিশের রাখলেই চারটে
প্যাকেজ তো পাইলাম পঁচিশের জন্য। হ্যাঁ, দাম তো শুনলাম ইন্ডিভিজুয়ালি, এখন ফিক্সড দামগুলো বলেন।
পঁচিশ, এটা চাওয়া পঁচিশ ফিক্স, এটা এটা বিশ, এটা দশ, দশ, এটা হলো দশ,
না না, ফিক্সড দাম বলেন। চারটায় কত নেবেন? হুম, তিরিশ, এটা হলো দশ, তাহলে হচ্ছে চল্লিশ,
হ্যাঁ আর এটা হলো এক লাখ পাঁচ, এটা নেবো না, এটা পঁচানব্বই,
তাহলে এক লাখ পঁয়ত্রিশ।
এটা তাহলে পঁচানব্বই, এটা একশো দশ,
হ্যাঁ, এক এক লাখ পঁয়ত্রিশ, চার লাখ পঁয়ত্রিশ হচ্ছে, পঁয়ত্রিশ।
চার লাখ। হিসাবটা করি, বিশ দশ আর দশ চল্লিশ, চল্লিশের পাঁচ বাদ পঁয়ত্রিশ,
হুম হুম
চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শিপ রেট।
হ্যাঁ, ফিক্সড।
হ্যাঁ দেখেন মনে করেন এক লাখ দশ করি হলে আশি হয়, খুব কমে আসতেছে ভাই।
আচ্ছা,
আশা করি কোনো জায়গায় এই রেটে দিতে পারবে।
দিতে পারবে না। আহ, যারটা ভালো।
দেখেন বাচ্চার জাতটা দেখেন, গরু তো আমরা দেই কত তার একবারে বর্ডারি বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চাটা সিএনসি কিনে।
হুম, আচ্ছা, এবার সিকে, আপনার সিকে চট্টগ্রাম চিকানা, সিকে সিকে CK dairy farm, বুঝছেন?
হ্যাঁ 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 চিকা চিকা ডেয়ারি ফার্ম ভাই, হ্যাঁ চিকা dairy,
তার গরুগুলোকে আপনার এখান থেকে যাব।
হ্যাঁ আছে আছে আছে।
তো সেখানে যে গরুগুলো আছে,
আমি যে গরুগুলো ছোটোগুলো দিয়েছিলাম এক লাখ দশ পনেরো বিশ তিরিশ, চল্লিশ সবগুলো সেই হাই কোয়ালিটি গরু আছে
হ্যাঁ, সেগুলো এখন সেখান, তার মানে আপনার গরু এখন সেই খামার থেকে কিন,
খামারে আসে। কোনো ভাই যদি চায় দেখে শুনে বাস্তবে যায় নিতে পারবে, রিসিভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামের লোকজন।
হ্যাঁ, চট্টগ্রাম।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ সাহেব আলী ভাই। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের কাছে এবং ঢাকার খামারি যে গরুটি কিনলেন সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।